Welcome back to my YouTube channel. তো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, অল সাবস্ক্রাইবার। তো ফ্রেন্ডস, আবারও একটা নতুন নিউ আপডেট নিয়ে চলে এসেছি তোমার সাথে আমি Sk Bappa. তো আজকের যে মূল টপিকটা তোমরা সকলে জানো, সুপারস্টার দিয়ে দেবদার যে আপকামিং মুভিটা আসতে চলেছে খাদান। তো খাদান থেকে আমি একটা নতুন একটা আপডেট তোমার সাথে শেয়ার করতে চাই। যেহেতু এই আপডেটটা অনেকদিন হয়ে গেছে, আমি ভিডিও বানাবার সময় পেয়েছিলাম না, তো আজকে আমি একটা রিভিউ ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। সেটা হলো সুপারস্টার দেবদার যে গানটা এসেছে বস রাজা এলো রাজা এলো, তো তোমাদেরকে কেমন লেগেছে তোমরা নিশ্চয়ই কমেন্ট করে বলো। আমাকে তো বস ভালোই লেগেছে, অর্থাৎ সুপারস্টার দেবদাকে অনেকদিন পরে কিন্তু কামব্যাক করতে দেখলাম। সেই আমি দু হাজার ষোলো সালে আমি দেখেছিলাম সুপারস্টার দেবদার লাভ এক্সপ্রেস বই দেখেন দিতান দিতান দিতানা বইয়ের সং। তো বস মাঝখানে বহুদিন সময় চলে গেছে, তো আবারও সুপারস্টার দেবদা কামব্যাক করলো। তার ড্যান্স, তার ছোটোবেলার সিনটাকে মানে তার মানে যেই গানটা হচ্ছে সেটা কিন্তু ছোটোবেলার দৃশ্যটাকে দেখানো হচ্ছে, বা ছোটোবেলায় সুপারস্টার দেবদার সেই মানে যে অ্যাক্টিংটা করেছে সেই অ্যাক্টিংটা দেখাচ্ছে গানের মাধ্যমে। রাজা এলো রাজা এলো, মানে বহু লোকের বহু মত ভাই, কেউ কেউ তো বলছে সুপারস্টার দেবদার ওজন বেশি হয়ে গেছে বলে ড্যান্সটা বাস স্টেপ বাই স্টেপ মিলছে না। অনেক রিভিউ বা অনেক যারা যারা বাংলা রিভিউ করে তারা বিভিন্ন রকম রিভিউ করেছে। তো বস আমার মতে বলে যে এইগুলো কোনো ম্যাটার করে না, কারণ সুপারস্টার দেবদা যখনই একটা গান লঞ্চ করে বা যখনই একটা গান রিলিজ হয় তার প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ তো আমাকে ভালো লাগে ভাই, কাকে কী লাগে আমি সেটা বলতে পারবো না, কিন্তু আমাকে কিন্তু খুব সুন্দর লেগেছে গানটা রাজা এলো রাজা এলো। তো তোমাদেরকে কেমন লাগছে তোমরা এক্ষুনি কমেন্ট করে তোমরা বলো। আর যারা যারা অলরেডি সুপারস্টার দেবদার ফ্যান তোমরা তো এক্ষুনি কমেন্ট করবে। আর একটা কথাই বলবো ভাই, তোমরা একটা লাইক করো, লাইক কিন্তু ঠিকঠাক করে আমার ভিডিওতে আসছে না, তোমরা লাইক করো বস, তোমাদের সাপোর্ট আমি একান্তভাবে কামনা করি বস। তোমরা ভিডিওটা একটা লাইক করো, লাইক কিন্তু ঠিকভাবে আসছে না বস। আর কেউ যদি নতুন হয়ে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিও। আর বস একটা কথাই বলবো, সুপারস্টার দেবদার খাদান যে মুভিটা রিলিজ হচ্ছে কুড়ি ডিসেম্বর, অর্থাৎ মানে আমাদের যে ক্রিসমাস, ক্রিসমাসের কিছুটা আগে। তো এটাই বলবো বস, অলরেডি টেক্কা মুভি কিন্তু অলরেডি খুব সুন্দর হারে সারা ফেলেছে বা সুন্দরভাবে চলেছে। তো সুপারস্টার দেবদার খাদান মুভিটা কতটা হাইপ তৈরি করে বা কতটা দর্শকরা বইটাকে ভালো চোখে দেখে, এটাই দেখার বিষয়। অলরেডি তার গানটা লঞ্চ হয়ে গেছে। তো এটাই বলবো বস যে যারা যারা সুপারস্টার দেবদা ফ্যান অলরেডি আছো, তো তোমরা সকলে গানটা কেমন লেগেছে তোমরা এক্ষুনি যে কমেন্ট করে বস। আর এটাই বলবো, অনেক লোক কিন্তু রিভিউ করে বলছে যে সুপারস্টার দেবদার ওজনটা বেড়ে গেছে বলে ঠিকঠাক করে গানটা ড্যান্সটা ঠিকঠাক করে মানে হচ্ছে না। তো অনেক লোকেরা কমেন্ট করেছো, কমেন্ট করছে, মানে ওইসব কমেন্টের কোনো আমি রিপ্লাই দেবো না। তো যেটা পারফেক্ট হবে সেটাই হবে, তো যেটা ভাই পারফেক্ট কমেন্ট হবে সেটাই আমি রিপ্লাই দেবো। তো একটা কথাই বলবো বস, যারা যারা এসব কমেন্ট করছে সোশ্যাল মিডিয়ায়, মানে বিভিন্ন রকম মিম বানাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় আপলোড করছে সুপারস্টার দেবদার ওজন বেশি হয়ে গেছে বলে ড্যান্স ঠিকঠাক পাচ্ছে না, এইগুলো কিন্তু খুবই একটা ততটা ভালো চোখে আমি দেখি না অন্তত। এটাই বলবো বস, সুপারস্টার দেবদা কিন্তু আমাদেরকে বাংলা সিনেমাকে টিকিয়ে রেখেছে। আমি এটাই বলবো, বাংলা কমার্শিয়াল মুভি টিকিয়ে রেখেছে সুপারস্টার দেবদা। সুপারস্টার দেবদা কিন্তু অনেক কষ্ট করে মুভিগুলোকে বানাচ্ছে আমাদেরকে, শুধু অডিয়েন্সদের কথা ভেবেই বস। তো আমাদেরও কিছু একটা ইয়ে আছে যে সুপারস্টার দেবদার পাশে দাঁড়ানো, কেন সুপারস্টার দেবদা কিন্তু আমাদের প্রত্যেক বছরে কিন্তু একটা তিনটে না তিনটে মুভি রিলিজ করছে। তো এটাই বলবো বস, সকলে ভালো থাকো, সকলে সুস্থ থাকো বস। আর একটা করে বলবো, তোমরা একটা লাইক করে দিও, লাইক কিন্তু খুব কম আসছে। Thank you so much.